আসসালামু আলাইকুম, Nurjahan Kitchen থেকে বলছি। বন্ধুরা দেখো, আজকে একটি দারুণ মজাদার সুস্বাদু রেসিপি করেছি। গরম গরম ছোট ছোট কিউট কিউট পেঁয়াজ, দেখো কত ছোট ছোট পেঁয়াজগুলো করেছি। এই দেখো ছোট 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 করেছি বন্ধুরা, মচমচে ভেজে মচমচে করে ভেজে নিয়েছি। এই যে দেখো কত সুন্দর বন্ধুরা, দেখো এগুলো বিকালবেলা তোমাদের ঘরে ডাল বেঁচে গেলে তোমরা মুসুরির ডাল, খেসারি ডাল, যে কোনো ডাল দিয়ে তোমরা এটা করতে পারো বন্ধুরা। মেহমানদের দিতে পারো, নিজেরা ডালটা বেটে ফ্রিজে রেখে দিতে পারো, কেউ আসলে চটপট করে তাড়াতাড়ি করে দিতে পারো। যাই হোক, যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা এভাবে করে খাবে, আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে এই ধরনের ছোটোখাটো ভিডিও নিয়ে আমি সব সময় আসবো। আর দেশ ও দেশের বাইরে যারা থাকো বন্ধুরা, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভাই বোনেরা, তোমাদেরকে সালাম জানাই। তোমরা আমার ভিডিওগুলো দেখো, তাই আমি খুব গর্বিত। আমি না, শুধু আমাদের, আমরা যারা এই লাইনে আছি সবাই ভিডিওগুলোই দেখবে বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি, যে যেখানে থাকো ভালো থাকো। তাহলে আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।